Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের ভিডিও টপিক থেকে তোমরা শিখবে কিভাবে তোমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের গাইড বই ডাউনলোড করবে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো তোমাদের এই কাজটি করার জন্য তোমাদের সো জাস্ট লোডিং নেওয়ার পর আমাদের ওয়েবসাইটটা এসে পড়বে। এখানে একটু স্ক্রলিং করে নিচে আসার পর তোমরা লোড বারে ক্লিক করবে। ক্লিক করে দেখো ডিজিটাল প্রযুক্তি গাইড ষষ্ঠ শ্রেণী ডাউনলোড করুন, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর একটু স্ক্রলিং করে নিচে আসবে। আসার পর দেখবে ডাউনলোড করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। এখানে দুইটা উপায় আমি উল্লেখ করেছি। প্রথম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাহায্যে তোমরা ডাউনলোড করতে পারবে এবং আমাদের নতুন যে হোয়াটসঅ্যাপ চ্যানেল সেটির সাহায্যে তোমরা ডাউনলোড করতে পারবে। তোমরা আশা করি জানো কীভাবে টেলিগ্রাম চ্যানেলের সাহায্যে ডাউনলোড করতে পারো। তো এখন আমি তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের সাহায্যে কীভাবে ডাউনলোড করতে পারবে সেটা দেখাবো। সো তোমরা অবশ্যই আমাদের পাঠক বাড়ি টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবে। এই দুইটা চ্যানেলের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সো আমরা হোয়াটসঅ্যাপ যে লিঙ্ক এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো ডিজিটাল প্রযুক্তি গাইড ষষ্ঠ শ্রেণী ডাউনলোড করুন, এখানে সরাসরি এসে পড়েছে। এখানে দেখো পিডিএফ ডাউনলোড লিঙ্ক, এই লিঙ্কে আমরা ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নিবে। তারপর দেখো তোমাদেরও পিডিএফ বইটি এসে পড়েছে। দেখো ডিজিটাল প্রযুক্তি গাইড বইটি, তোমাদের বইয়ের ডিজিটাল তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের যত অনুশীলনী কাজগুলো রয়েছে সমস্ত অনুশীলনী কাজগুলোর সমাধান তোমরা পেয়ে যাবা। তো এখন তোমাদের এই পিডিএফ বইটি ডাউনলোড করতে হবে। তো এখন তোমাদের এই পিডিএফ গাইড বইটি ডাউনলোড করতে হবে। কীভাবে তোমরা ডাউনলোড করবে, আর ডাউনলোড করার জন্য তোমাদের উপরে ডাউনলোড যে আইকন এখানে ক্লিক করবে। ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর তোমাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। সো হয়ে গেছে। তো এখন তোমাদের এই পিডিএফ গাইড বইটি ওপেন করতে হবে। ওপেন করার জন্য তোমাদের প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে পিডিএফ রিডার। পিডিএফ রিডার তোমরা এই অ্যাপটি লিখে সার্চ করবে। তোমরা পিডিএফ রিডার, পিডিএফ ভিউয়ার এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এই অ্যাপটি ইনস্টল করে নিবে, ঠিক আছে? সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আমি পরবর্তীতে তোমাদের ষষ্ঠ শ্রেণীর আর্ট অ্যান্ড কালচার অর্থাৎ শিল্প সংস্কৃতি বইয়ের গাইড বইটা কিভাবে তোমরা ডাউনলোড করবে তা নিয়ে আলোচনা করব। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকের পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।